বন্ধুরা, লাউ সবজি তো তোমরা সবাই বানিয়ে খাও, আমি আজকে একটু অন্যরকম করে বানিয়ে দেখাচ্ছি। আজকে আমি বানাচ্ছি মাছের মাথা দিয়ে লাউ সবজি। তো এভাবে রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে।
তো বন্ধুরা দেখো, লাউটা কেটে নিচ্ছি।
তোমরা না খেলে বুঝতেই পারবে না। তো একবার ভিডিওটি দেখে নাও, তাহলে আশা করছি বাড়িতে এভাবে যখন তখন বানিয়ে খেতে পারবে। ডিম্পি উইথ কুকিং চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানাচ্ছি লাউ সবজি, মাছের মাথা দিয়ে লাউ। তো কিভাবে আমি বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা চলো দেরি না করে ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে লাউগুলি কেটে এভাবে ছুলে নেব। তো বন্ধুরা একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না, ফুল ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে কখন কি দিয়েছি। তো দেখো ছুলে নেওয়া হয়ে গেছে। এরপরে এরকম করে ছোট ছোট করে কেটে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো ফাইনালি কাটা হয়ে গেছে, এরপরে আমি ধুয়ে নেব। তো বন্ধুরা দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে।
সবার প্রথমে আমি মাছের মাথাগুলি ভেজে নেব। তো দেখো একদিকে ভাজা হয়ে গেছে, অন্যদিকে উল্টে দিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো পাঁচফোড়ন দিয়ে দিবে, আমার কাছে এখন পাঁচফোড়ন নেই। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা। তো দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ, আগে আমি ধুয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন।
বন্ধুরা এখানে কিন্তু রসুনটা বেশি করে দিলে আরও ভালো লাগে।
একটু ঢেকে দিচ্ছি, লাউটাও সিদ্ধ হয়ে যাবে।
কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো গ্রেট করা আদা আর জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তো আদাটা ভালো করে ভেজে নেব।
তো দিয়ে দিচ্ছি মাছের মাথা।
আগে দিয়ে দিলে ভালো সেন্ট হয়, এই জন্য আগে দিয়ে দিলাম। আর একটু ঢেকে দেবো।
কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
একটু জল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ধনে পাতাটা আমার কাছে নেই, তোমরা কিন্তু ধনে পাতাটা অবশ্যই দিয়ে দেবে, তাহলে খেতে কিন্তু আরও ভীষণ ভালো লাগে।
কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি।
এই সবজিটা যদি তোমরা একবার খাও তাহলে বারবার খেতে যাবে, এত টেস্টি হয়, মানে না খেলে তোমরা বুঝতেই পারবে না। তো বন্ধুরা দেখো, মাছের মাথাগুলি ভেঙে যায়নি, টাটকাই আছে, দেখতে খুব ভালো লাগছে আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে।
তো বন্ধুরা দেখো, লাউ সবজি হয়ে গেছে। এরপর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
তো অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো, লাউ সবজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
তো ফাইনাল লুক এরকম হয়েছে। তো বন্ধুরা, তোমরা বাড়িতে একদিন বানিয়ে দেখো, আশা করছি খেতে ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কিছু জানার থাকলে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, টাটা।